সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা সবাই অনেক ভালো আছি। আমি আসলে আজকের কোনো রান্নার বা কোনো ইনভার্টার কোনো ব্লগের না, আজকে হচ্ছে আমার কিছু কথা আমি বলবো। সেটি হচ্ছে আমি যেহেতু ঢাকায় আছি, লকডাউনে পড়ে আছি, আমি যেতে পারছি না Malaysia তে, আর কবে যেতে পারবো তা অনিশ্চিত। আসলে এখন যে টাইমটা আমরা পার করছি সেটি আসলে খুব ডেঞ্জারাস একটা টাইম। এই টাইমে আমরা অনেকে মেন্টালিভাবে খুব ডিপ্রেশনে থাকি, যেহেতু বাসায় আমরা বন্দি থাকি, কোথাও যাওয়া হচ্ছে না। আর সত্যি কথা বলতে যে আমি আমার আপুর বাসায় অনেকটাই মানে ডিপ্রেশনে আমি আছি। আপুর বাসা থেকে আমি সবসময় আমার কাজিনের বাসা যাই, কাজিনের বাসা থেকে আমার আপুর বাসায় আসে। তো এগুলো নিয়ে আসলে আমার টাইমটা পাস করছি আমি। আর আমার লাইফে আজকে মনে হয় যে ফার্স্ট টাইম আমি ধানমন্ডি থেকে Mirpur এ যাচ্ছি। আমি কখনো একা একা ধানমন্ডি থেকে Mirpur যাওয়ার প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, আমি ধানমন্ডি আমি একা চলাফেরা করছি, কখনো ধানমন্ডি থেকে Mirpur যাওয়া এটি মনে হয় যে আমার প্রথম জার্নি, যেহেতু অনেকটা ভয় পেয়েছিলাম যে আমি হারাই নিয়ে যাই। তো আমি মনে মনে একটা জিনিস ভেবেছি, যেহেতু আমি ওভারে আছি আর ওভারঅল তো আর মানে মিসিং হবে না। আর আমার যে কাজিন ছিল উনি আবার আমাকে বারবার ফোন দিচ্ছেন যে কোনো সমস্যা নাই, আসো। আমি সবসময় একটা চিন্তা করি যে যেহেতু আমি দেশের বাহির থেকে একা একা আসি, হ্যাঁ, তো আমার কোনো প্রবলেম হয়নি আল্লাহর রহমতে। কিন্তু আসলে কেন জানি বাংলাদেশে আসার পর একা একা চলাফেরা করতে আমি অনেক ভয় পাই, কেন আমি জানি না। আমি অনেকটা ভয় পাই একা একা চলাফেরা করতে, মনে হয় যে আমি হারিয়ে যাব বা আমার একটা বিপদ আসবে, এগুলো আমি অনেকটা ভয় পাই, নার্ভাস হয়ে যাই। সাহস করে কোনো কাজ করলে এটা অবশ্যই সাকসেসফুল হয়। আমি সুস্থভাবে আমার কাজিনের বাসায় পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি যে রোডগুলো আমি ভিডিও করেছি, আসলে এই রোডগুলো আমি অনেক চলাফেরা করেছি রিক্সা করে, সিএনজি করে। আর আমার মানে অনেকটাই মানে মানে ভালো লাগে যে একা একা চলাফেরা করতে বা রিক্সা করে আমার হাজব্যান্ড পাশে থাকলে আমার অনেকটা ভালো লাগে। তো চেষ্টা করি যে আমার হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে। রিক্সা জার্নিটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, আর এতটা ভালো ভালো এতই ভালো লাগে আমার, আমি আসলে বোঝাতে পারবো না। গাড়ি যখন অনেক মানে যাচ্ছিল। মানে যেহেতু ফ্রাইডে ছিল, অনেক যানজট ছিল, তো আমার অনেকটা খারাপ লেগেছে। আর আমার বাই রোডে জার্নিটা কিন্তু আমার অনেক শরীর খারাপ হয়, এটা সবাই জানে। তো আমার সত্যি বলতে অনেক বমি বমি ভাব আসছিল। তখন আমি ভাবলাম যে না, ভিডিও করি, আমার চিন্তাটা ভিডিওর দিকে থাকবে, মোবাইলের দিকে থাকবে, তাই আসলে ভিডিওটা করা। আর ভিডিও যদি করেছি আমি আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। যেহেতু আমি শুরু থেকে বলেছি আজ আপনারা আমার একটা ফ্যামিলির একটা সদস্য, যে আমি ছোটোখাটো যা আছে যতটুকু সম্ভব আমি শেয়ার করব। হ্যাঁ, প্রতিটা মানুষের পার্সোনাল অনেক কিছু থাকে, যতটুকু সম্ভব আমি শেয়ার করব, কারণ আপনারা আমার একটা ফ্যামিলির একটা সদস্য। আসলে বাংলাদেশে মানে দ্বিতীয় স্টেপ যেভাবে মানে দিনে দিনে বেড়ে যাচ্ছে, আমাদের দেশের বাইরে যাওয়াটা অনিশ্চিতভাবে লকডাউন পড়ে যাচ্ছে। কারণ অনেকেই জানেন যে Malaysia তে কিন্তু এখন ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো ঢুকতে দিচ্ছে না, বা পারমিশন দিয়েছে ঢোকার জন্য, বাট ওরা এখনও ঢুকতে পারছে না। আমি জানি না ঢুকতে পারছে কিনা, বাট আমি যতটুকু জানি যে ঢুকতে পারছে না। আর সেজন্য আসলে আমরা অনিশ্চিত একটা লাইফ আমার মানে লাইফে আমি পড়ে গেলাম যে আমি কবে আবার ব্যাক করব। আসলে এটা যে কত বড় একটা মানে প্রবলেমের মুখোমুখি আছি, যে যারা না থাকে তারা কখনোই বুঝতে পারবে না যে আসলে কতটুকু প্রবলেমে আমি আছি বা মেন্টালি ডিপ্রেশনে আছি, যে এটা আসলে বোঝানো মতো ক্ষমতা আমার নাই। আর যারা এই প্রবলেমে ফেস টু ফেস হয় তারাই জানে যে আসলে কতটুকু প্রবলেম হচ্ছে। আর যেহেতু আমার ফ্যামিলি ঢাকায় থাকে, সো আমার আসলে ঢাকায় ভালোই যাচ্ছে আমার। কিন্তু আসলে আমার কেন জানি আমার মন আমার ওইখানেই পড়ে আছে যে কবে আমি আমার নিজের বাসায় আমি যাব, নিজের মতন করে থাকবো, ওইগুলো আসলে থাকে। আমার মনে পড়ে যে আমরা যখন ছোট ছিলাম, আমার বড় আপুর বিয়ে হয়েছিল। তো বড় আপু যখন আমাদের বাসায় মানে থাকতেন, তো বড় আপু ম্যাক্সিমাম টাইম ঢাকা চলে আসতে চাইতেন। তাই মাঝে মধ্যে আমরা মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে বলতাম যে কেন থাকে না আপু। তা আসলে এখন ফিল করি যে আসলে নিজের একটা সংসার, নিজের একটা বাসা, নিজের মতো করে থাকা, আর যে বাসা যেরকম হোক না কেন নিজের মতো করে থাকাটা, এটা কিন্তু আসলে অনেক একটা শান্তি। জানি না আল্লাহ কবে আবার যেতে পারবো, আসলে জানি না। সবাই দোয়া করবেন যেন যে যেইভাবে আছে না কেন তার সব কিছু ঠিক হয়ে যায়। আর এইভাবে কোভিড-19 যেভাবে আমাদেরকে জিম্মি করে রেখেছেন, আমরা যেন সবাই মুক্ত হতে পারি, আমরা যেন স্বাভাবিক একটা লাইফে ফিরে যেতে পারি। সবাই সবার জন্য দোয়া করা উচিত, দোয়া করবেন যেন সবাই সবাই ভাবে থাকে।
আমি যেহেতু আমার কাজিনের বাসায় আছি, আমি চেষ্টা করব যে এখানে কি কি করি আর কোথায় ঘুরতে যাই বা আমাদের এখানে কিভাবে আমি সময় আমার যাচ্ছে, আমি সবগুলো কোনো এক সময় আমি ভিডিও আপলোড দিব। হয়তো একটু সময় লাগবে, কারণ আমি আমার কাজিনের একটা ছোট্ট একটা বেবি আছে, তো ওকে নিয়েই আমার সময় যাচ্ছে আপাতত। তো আমি চেষ্টা করবো সব কিছু শেয়ার করতে আপনাদের সাথে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।